বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তামান্না খানম আইরিন, Advocate, Supreme Court of Bangladesh, President, Ramna থানা মহিলা দল। আসলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। দেশনেত্রী খালেদা জিয়া যেন আজ পুরো বাংলাদেশের আবেগ, আকাঙ্ক্ষা, অনুভূতি প্রকাশ। এভার কেয়ার হাসপাতালে ভর্তি থাকলেও তার চিকিৎসা মূলত দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। লন্ডন থেকে ভার্চুয়ালি চিকিৎসকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। আজকে আমাদের ম্যাডামের এই অবস্থা কেন হলো? বিগত 17 বছর স্বৈরাচারী যে শাসক শেখ হাসিনা, তিনি ম্যাডামকে যে কারাগারে বন্দি করে রেখেছিলেন, সেই কারাগারে তার উপর যে নির্যাতন চালানো হয়েছে, তাকে চিকিৎসা করা হয়নি, তাকে আমরা সন্দেহ করছি তাকে স্লো পয়জন দেওয়া হয়েছে, যে কারণে ম্যাডাম আজ অসুস্থ। ম্যাডামকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল, স্বৈরাচারী শেখ হাসিনা কিন্তু তাকে বলেছিল যে তার দুই সন্তানকে নিয়ে দেশের বাইরে চলে যেতে, কিন্তু আমাদের ম্যাডাম উনি কিন্তু তার নিজের সুস্থতার কথাও চিন্তা করেননি, উনি তার সন্তানদের কথাও চিন্তা করেননি। উনি চিন্তা করেছেন এই দেশের কথা, এই দেশের জনগণের কথা, গণতন্ত্রের কথা। দেশের কথা চিন্তা করে, দেশের জনগণের কথা চিন্তা করে সে কিন্তু দেশ ছেড়ে চলে যাননি। সে বলেছে যে না, আমি এদেশেই থাকবো, আমার মৃত্যু যদি হয় আমাকে যেন এদেশেই মৃত্যু হয়, এদেশে যাতে কবর দেওয়া হয়, কোনোভাবেই যাতে ম্যাডামকে অন্য কোনো বহিরাগত কোনো দেশে কোনোভাবে পাঠানো না হয়, সেজন্য কিন্তু ম্যাডাম সবসময় অটল থেকেছেন এবং অটুট থেকেছেন। দেখেন, আমরা সারা বিশ্ব আজ কাঁপছে। কেন কাঁপছে? যে সারা বিশ্ব, সারা বাংলাদেশ বেগম খালেদা জিয়াকে এতটাই ভালোবাসেন, তাকে নিয়ে আবেগ আপ্লুত এতটাই হয়েছেন যে সবাই দেখেন কাঁদছেন, সবাই তার জন্য দোয়া করছেন। আমরাও দোয়া করছি যে ম্যাডাম অতি দ্রুত সুস্থ হয়ে আসুক, অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসুক। আমরা যতটুকু জেনেছি বা শুনেছি, দেশবাসীর দোয়া ও ভালোবাসায় সিক্ত আপসের নেত্রীর শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে তাকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসার পরিকল্পনা করছে জিয়া পরিবার। এই বছরই লন্ডনের যে হাসপাতাল ও চিকিৎসকদের অধীনে 4 মাস থেকে তিনি কিছুটা সুস্থ হয়েছেন, তাদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছেন। তারা বলেছেন যে তারেক রহমান তার স্ত্রী সেই লক্ষ্যে সর্বাধুনিক প্রযুক্তি সজ্জিত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের ইনশাল্লাহ দ্রুত উন্নতি হবে। তিনি আধুনিক চিকিৎসা শেষে সন্তান স্বজন সহ মুক্ত মাতৃভূমির মানুষকে বরাবরই মতো অনুপ্রাণিত করবেন, জাতির অভিভাবক হিসেবে নেতৃত্ব দিবেন ও সবাইকে ঐক্যবদ্ধ করবেন। আজ দেশের মানুষের প্রত্যাশা, প্রার্থনা, আবেগ এই দৃঢ় বিশ্বাসকে কেন্দ্র করে আমরাও সবাই চাই আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুক। অসুস্থ বাংলাদেশকে সুস্থ করার জন্য, বাংলাদেশের জন্য কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা খুবই জরুরি। আমরা চাই, আমরা দোয়া করছি আল্লাহ তাকে হায়াত দারাজ করুন, উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন। আমাদের বাংলাদেশকে যে অসুস্থ রাজনীতিটা এখন চলছে, সেই অসুস্থ রাজনীতি থেকে বাংলাদেশকে উনি মুক্ত করুন।
এই যে ম্যাডামকে নিয়ে
ভাইয়ের নামে যে
নিয়ে যে একটা অপপ্রচার চালানো হচ্ছে, ফেসবুকে বিভ্রান্তিকর ছড়ানো হচ্ছে, এটা নিয়ে আপনি কি মনে করেন?
কি অপপ্রচারের কথাটা
ম্যাডাম আছে কি আছে না বা?
এটা আসলে কিছু মানুষ থাকে যারা দলমত নির্বিশেষে ঊর্ধ্বে যেতে পারেন না, তারা হচ্ছে বিরোধী করার জন্য বিরোধিতা করেন। আমরা এখনও যতটুকু ডাক্তারদের কাছ থেকে বা ম্যাডামের অতি নিকট মানুষদের কাছ থেকে জানতে পেরেছি যে ম্যাডাম ইনশাল্লাহ ভালো আছেন, আগের থেকে ভালো হয়েছেন এবং ডাক্তাররা এবং ম্যাডামের সাথে যারা আছেন, একান্তই নিকটবর্তী যারা আছেন, তারা আমাদের সাথে শেয়ার করেছেন, আমাদের উচ্চপদস্থ নেতাদের সাথে শেয়ার করেছেন, তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে ম্যাডাম ভালো আছেন এবং তিনি অতি দ্রুতই কামব্যাক করবেন। সবার যে প্রপাগান্ডা যেটা ছড়াচ্ছে, যেটা প্রচারণা ছড়াচ্ছে, সেটা হচ্ছে আমাদের দলের মনোবল ভেঙে দেওয়ার জন্য। কিন্তু আমাদের দল কখনোই মনোবল ভেঙে দেওয়ার মতো কোনো দল না। আমরা অপপ্রচারকে বিশ্বাস করি না এবং আপনারা সবাই অপপ্রচার থেকে বিরত থাকবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে সামনে নির্বাচন, ম্যাডামের এই অসুস্থতাকে কেন্দ্র করে নির্বাচনে কোনো বিরূপ প্রভাব পড়তে পারে কিনা আপনি মনে করেন কিনা?
আসলে নির্বাচন অনেক বড় একটা ক্ষেত্র, তবে বিএনপি কিন্তু হচ্ছে মানুষের ভালোবাসার একটা দল। বিএনপি হচ্ছে ভোটারের দল। দেশের সর্বত্র সর্বজনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধানের প্রতীককে ভালোবাসেন এবং ভালোবেসে সেটা কিন্তু বিএনপিকে ভোট দেন। কাজেই ম্যাডাম অসুস্থতার জন্য যে নির্বাচনে কোনো একটা বিরূপ প্রভাব পড়বে এরকম কোনো কিছু না। নির্বাচন সঠিক সময়ে হবে এবং সুষ্ঠু মতোই হবে আমরা আশা করছি, এবং ধানের শীষের প্রতীক পেয়ে যারা নির্বাচন করছেন তারা ইনশাল্লাহ জয়ী হবেন, সেটা আমরা আশা ব্যক্ত করছি।